জাহানারা বেগমের বয়স ৩৫। জন্মের পর থেকেই হাঁটতে পারেন না তিনি। ভালোবেসে বিয়ে করেছিলেন রহিম নামের এক যুবককে, কিন্তু শ্বশুরবাড়ির লোকজন মেনে নেয়নি জাহানারাকে।
আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে মেনেই নেয়নি, তারা আমার চেহারাই দেখে নাই।
বিয়ের পর থেকেই তার উপর নেমে আসে অমানবিক নির্যাতন। এক পর্যায়ে বিচ্ছেদের সিদ্ধান্ত নেন জাহানারা। ১১ বছর বয়সী সন্তানকে নিয়ে সমাজে লড়াই করেই টিকে থাকতে হচ্ছে এই মাকে।
আমি কষ্ট করে কেন থাকবো তার কাছে, প্রশ্নই ওঠে না। আমি একা আছি, অনেক ভালো আছি। তার কাছে থাক, মানে যতদিন ছিলাম ততদিন মনে হয়েছে যে আমি একটা মানে মানসিক, মানে কি বলবো, আমি সুস্থ ছিলাম না। আমি যদি এতদিন থাকতাম হয়তো আমি শেষ হয়ে যেতাম।
অন্যদিকে ৭ বছরের আয়াস ঠিকমতো চলাফেরা করতে পারে না। সব কাজে বাবা মায়ের সহযোগিতা নিতে হয় ছোট্ট আয়াসকে।
যেটা ভাগ্যে ছিল আর কি, যার কারণে হয়েছে কি ওর এই প্রবলেমটা হয়ে গেছে।
আয়াসের মতোই মিরপুরের পক্ষঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্র সিআরপিতে দেখা মিলল এমন অসংখ্য গল্প। সন্তানের চিকিৎসার জন্য দেশের বিভিন্ন জেলা থেকে এসেছেন বাবা মায়েরা, যারা সন্তানকে একটি সুস্থ স্বাভাবিক জীবন উপহার দিতে প্রতিনিয়ত সংগ্রাম করছেন।
প্রতিনিয়তই যুদ্ধ করতে হয় ওদেরকে নিয়ে।
আমার তো বাড়িতে আরও বাচ্চা আছে, ওরাও তো বাড়িতেই থাকে। আমার তো কষ্ট লাগে।
যেহেতু গ্রামে থাকি, তো গ্রামের মানুষরা অনেক কটু কথা বলে, ওকে নিয়ে অনেক বাজে মন্তব্য করে, তখন খুবই খারাপ লাগে।
বিশেষজ্ঞরা বলছেন, দেশে প্রতিবন্ধী ব্যক্তিদের চিকিৎসায় পর্যাপ্ত ব্যবস্থা নেই, যে কারণে নানা প্রতিবন্ধকতার শিকার হতে হয় পরিবারগুলোকে।
দেশে প্রায় ৩ কোটিরও বেশি মানুষ বিভিন্ন প্রতিবন্ধিতার শিকার। সেই তুলনায় আমাদের প্রফেশনালদের সংখ্যা অনেক কম।
জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশনের অভিজ্ঞতা হলো, কোথায় কিভাবে সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায় তা প্রতিবন্ধী ব্যক্তিদের পরিবারগুলো জানে না।
অনেক প্রতিবন্ধী ভাইরা যারা গ্রামে গঞ্জে থাকে তারাও জানে না যে এই সেবাটা কোথায় গেলে পাওয়া যাবে। আমাদের ৬৪টা জেলায় আছে ৬৪টা কেন্দ্র আর ৩৯টা উপজেলায় আছে।
দেশের ৩ কোটি বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের সিংহভাগের জীবনে বিশ্ব প্রতিবন্ধী দিবসের কোনো প্রভাবই নেই। তাদের লড়াইটা প্রতিনিয়ত সমাজের, এমনকি কিছু ক্ষেত্রে নিজের পরিবারের সঙ্গেও। নাইম হাসান, সময় সংবাদ, ঢাকা।